আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে যখন ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি থেকে তাদের প্রতিবাদ কর্মসূচি শুরু করলো, তখন এটি নিয়ে ব্যাপকভাবে তারা প্রচারণা করতে এবং দেশের মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়াগুলো এটির পক্ষে এক ধরনের অবস্থান গ্রহণ করলো। এটি ছিল আন্দোলনের আরেকটি টার্নিং পয়েন্ট। রাজাকার স্লোগান দিয়ে এটি ছিল ছাত্র শিবির এবং জামায়াত ইসলামের একটি পলিসিতে সাধারণ মানুষকে স্বাধীনতা বিরোধী একটি স্লোগানে অন্তর্ভুক্ত করা, এবং সেই মেটিকুলাস ডিজাইনে তারা সাকসেসফুল হয়েছিল বলে এখন বিশ্লেষকগণ মনে করেন। স্বাধীনতার বিপক্ষে এবং সব থেকে ঘৃণিত একটি শক্তি শব্দ দিয়ে, সব থেকে ঘৃণিত একটি শব্দকে স্লোগানে সেটিকে মুখরিত করার মাধ্যমে, এটিকে নিজেদের স্লোগানে পরিণত করার মাধ্যমে তারা একটি উদ্দেশ্য সফল করেছিল বলে মনে করছে। দ্বিতীয়ত, এই আন্দোলনে প্রোপাগান্ডা ছিল এবং গুজব নির্ভর আন্দোলন ছিল, যেটি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, যেমন বিভিন্ন ভুল ভুয়া সংবাদ, বিভিন্ন গুজব এমনভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছিল যেটি সাধারণ মানুষের আবেগকে এবং বিবেককে নাড়া দেয়, যার জন্য সাধারণ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করে। এমনকি আবু সাইদের হত্যাকে যদি এখন মেটিকুলাস ডিজাইনে হত্যা বলে ধরে নেওয়া হয় দর্শক, তাহলে কি এটি ভুল হবে? আপনারা কি মনে করেন? মীর মুগ্ধর হত্যা এবং আবু সাইদের হত্যা, যেই দুটি হত্যাকাণ্ড এই আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল, তাহলে কি এই হত্যাগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল? জনাব মাহফুজ আলম, আপনি কি এর উত্তর দিবেন? দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের কাছে অনুরোধ রইল কমেন্টের মাধ্যমে এগুলো জানাবেন। এবং আরেকটি বিষয়, মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা, অপচেষ্টা এখানেও রয়েছে। চব্বিশের আন্দোলনের সাথে মুক্তিযুদ্ধকে উনি তুলনা করার একটি অপচেষ্টা করেছেন। মাহফুজ আলম, ভুলে গেলে চলবে না, চব্বিশের আন্দোলনটি নিছক একটি আন্দোলন, একটি সরকারের পতন, যেটি একটি নীল নকশার মাধ্যমে বিদেশি শক্তির সাহায্য সহযোগিতায় আপনারা বাস্তবায়ন করেছিলেন বলে বিশ্লেষকগণ মনে করেন, এমনকি আমরাও এখন মনে করি, দেশের সাধারণ মানুষও এখন এমনটি মনে করেন। কিন্তু একাত্তরের মুক্তির সংগ্রাম ছিল এদেশের মানুষের, সাধারণ মানুষের, সকল স্তরের, সর্বস্তরের মানুষের প্রাণের দাবি, এবং এটি একটি জনযুদ্ধ, নয় মাসের রক্তক্ষয়ী একটি যুদ্ধ। শুধুমাত্র মুসলিম লীগ এবং জামায়াতে ইসলামী এবং তার দোসররা ব্যতীত দেশের সকল মানুষ এই যুদ্ধের পক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে ছিল। শুধু এই অংশটি এটির বিপক্ষে ছিল। আর চব্বিশের আন্দোলন